লাস্ট রইল ডাস কমিটি বালা কুয়া, আপনারা দুইশো দশ জন দিয়ে একটা কমিটি বানাইয়া এই সমস্ত মাদক দ্রব্য শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা যদি একটা চেষ্টা চালাইয়া যাই, তাহলে আমরা একশো ভাগ একশো ভাগ পারবো না, আমাদের মেহনতে পঞ্চাশ এবং ষাট পার্সেন্ট একটা উপকারে আসবে ইনশাআল্লাহুল আজিজ। আপনারা হাত তুলো কুয়া, সব হোক ইনশাআল্লাহ। আর এই তফসিরুল কোরআন মজলিস আমারে দাওয়াত দেও না দেও, আমি তো এইবার কইছিলাম শিহাবুদ্দিন সাহেবরে, বলে আমারে দাওয়াত দিও না বা, আমি তো ভর্তি বছর আছি। বলে না না হুজুর আপনারা ছাড়া হয়তো ওয়াজ ডেইলি দশটার থাকি পনেরোটা খালি দাওয়াত, এটা তো দেওয়া যায় না। আপনারা এই কাটলতলি অঞ্চল, এই অঞ্চলে আমি আবার হইয়া আমি আমার বাহর লগে আইছি অন মসজিদ ওয়াজ করিয়া আমরা বাফে ফুয়ারে আগর জমানাতে এক বাস আসলো, আগালা বাস, ও বাসর ফইলা সিটর তারা তুলি দিতা, আর এবার জঙ্গল আসলো আমরা যাইতাম। খাটলতলি আর খটামণি এই দুইটা অঞ্চল হলো গোবিন্দপুরী সাহেব রহমতুল্লাহ আলাই পুরানা খুব মায়ার জায়গা, বুঝছেন নি কথা? এই জন্য আপনারা সবর লগে মায়া লাগ গেছে। আমি আই, আর আমি যতদিন বাঁচি আসি আইমু। আমার আওলাদ হল, আমার দুই নম্বর ছেলে তো ওয়াইজও এম এ, এক নম্বর ছেলে মুফতি, ই বেটা যদিও ওয়াইজ না এম এ মাস্টার ডিগ্রি, এরপরে পলিটিক্যাল সায়েন্স। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবায়। আমি বেমারি মানুষ, শিক্ষা শান্তি তার দিকে আমরা আউগাইয়া যাইতাম। আর মেট্রিক পাস করিয়া ডিসি হওয়ার খাপটা দেখিও না, একইবারে পাঁচশালা তাকি এম এ পর্যন্ত যাও, এম এ পর্যন্ত গিয়ে ফিরিয়া চাইও, জোরে হল সুবহানাল্লাহ। এম এ পাস করিয়া খেত করলেও দক্ষতা আইব, কামিয়াবি হইবা। এম এ পাস করিয়া কদু খেত, আলু খেত, মূলা খেত, বাউস খেত, কৃষি খেত, এম এ পাস করিয়া যদি শাইল দান করো, আউ দান করো, কৃষিজীবী হও, আপনার জমিনও ত্রিশ টাকি চল্লিশ মন ধরব। আর আমার এখন ওয়াজর পাঁচ দিন কি চলে, লাস্টত টিপ্পনি হইল অর্থনীতি। অর্থনীতিত আমরা মেহনত চালাইতাম। বাফর বুঝা কোনো যুবক হইও না, চাকরি সকলে ফাইতা না। আসামও সাড়ে তিন কোটি পৌনে চারি কোটি মানুষ, সারাই কোনো চাকরি পাইবানি, চাকরি দেনেওয়ালা বনার চেষ্টা করতা। কোনো হরুতা, কোনো যুবক হল, কোনো মানুষ, একেবারে আমরা বৃদ্ধ মানুষ হল আমরা অলস হইয়া রইতাম না, আমরা বুড়া মানুষও ছেলে সকলের বুঝা হইতাম না। আমরা যে যত পারি খাম করার যার শক্তি অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা চালাই যাইতাম। সবে হাত উঠাও, সবে ইনশাআল্লাহ। তাহলে দেখি ভাই থোড়া থোড়া হইলে আপনার অর্থনীতির বিকাশ হইব। আর বর্তমান সরকারেরও একটা একটা আপনার প্রস্তাব আছে, সব জমিন, কোনো জমিন বেকার রইত না। জমিন যদি আট বছর পর্যন্ত বেকার তো, দশ বছর পর্যন্ত বেকার তো, ভবিষ্যতে সরকারে এটা অধিগ্রহণ করি লইব। জমিনের মধ্যে আমরা খেত করতাম। দেখো কুয়া, এমপি, ইউপি, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ইটা জায়গা ইলা মেঘ হয় না, ইটা জায়গার জমিনও পাঁচবার খেত করেন, আমার নিজের দেখা। আর আসাম ত্রিপুরা হইল সুজলা সুফলা শস্য শ্যামলা, এত সুন্দর দেশ, আমরার দেশ এক ক্ষেত নাই, একটাও নাই। বর্তমানে তো একটাও তুলি দিচ্ছেন। তো যাই হোক, আমরা মেহনত চালাইয়া যাইতাম। ডাক্তার গেলেও কইব তোমার ডায়াবেটিস হয়ে গেছে। ডায়াবেটিসের দোয়াই হইল হাঁটো তিন মাইল, হাঁটার মানে হইল পরিশ্রম করো, তাহলে পরিশ্রম করলে ডায়াবেটিসও যাইব, পরিশ্রম করলে গাম ছুটিব, গাম ছুটিলে অনেক বেমার কমিব। আর আমরা মিয়াসাব হল, আমরা মসজিদের ইমামতি আমরা করতাম, ইমামতি বেতন তো নিচে দশ হাজার হইতো, উর্ধে বিশ হাজার ইনশাআল্লাহ। বিশ হাজারে স্কুলের চাকরিয়াল বেটায় চল্লিশ পঞ্চাশ হাজার পাইয়াও কুলায় না, আর মসজিদর পাঁচ হাজার বেতনে কুলাই টুকিলা। পনেরো টাকিয়া বিশ হাজার হইতো, নিচে দশ হাজার। আর মিয়াসাব হল, আপনারা আমারে খারাপ পাইও না, ইউপি এমপি আল্লামা সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দর আখেরি শাইখুল হাদিস, তান ছেলে হইলা বশির আহমদ সাহেব দশ জন, দশ ছেলের দশটা ব্যবসা বাণিজ্য আছে। জোরে কও সুবহানাল্লাহ। এখন আমরার দেশের ফেজা হয়ে গেছে, মিয়া সাহেবে যদি ব্যবসাত লাগি যায়, এই বেটার তো মোল্লা কি গেছে গা, বেটারে বাপে দিছিল ফড়া, এগু তো গেছে গা, বলে কিতা হয়েছে, বেটা দোকানদারিত লাগ গেছে। আমরা জনসাধারণ মানুষে আমরা মিয়া সাহেব অকলর খামও দেখতে চাই না, ব্যবসা বাণিজ্য দেখতে চাই না। ব্যবসা বাণিজ্য নবীজে ফরমাইন, আত্তাজিরু সাদুকুল আমিন মা'আন নবীন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। সত্যবাদী ব্যবসায়ী অকলর হাসর হইব আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাম অকলর লগে, সিদ্দিকিন অকলর লগে, শুহাদায়ে আযাম অকলর লগে, সালিহিন ইয়ানি ওলি আল্লাহ অকলর লগে। জোরে কও সুবহানাল্লাহ। আমরা খারাপ পাইতাম না। ধনর নবীজ কথা দৌলতর আশি পার্সেন্ট হইল ব্যবসা, আর বিশ পার্সেন্ট হইল বিভিন্ন লাইনও। আমরা ব্যবসা বাণিজ্য করতাম, আর আমরা জমিন কমপক্ষে তিনবার খেত হইতো সব হোক ইনশাআল্লাহ। আমরা হরুদাইতে পাইছি, ধান তুলি আবার বাউস হয়, এলকু দানও নাই বাউসও নাই কুন্থা নাই, আমরা এত আলিয়া হইছি। আর বিভিন্ন জায়গাতে আমরা যাই, আর যাও মিডিল ইস্ট যাও, বাঙ্গালুরও যাও, কিন্তু জমিন জায়গা অকল আমরা যারা ফুরাভাবে তাকে আমরা মেহনত করিয়ে যেতাম সব ইনশাআল্লাহ। ও তার লাগি খাসারর পেপার মিলও ফেল, সুগার মিলও ফেল, বাস নাই, কুয়ার নাই, এখন আপনি যাও ইউপিত যাও, খালি দারুল উলুম দেওবন্দর চতুর্পাশে ফাঁসবার খেত হয়, কুয়ারের বাগানকে বাগান। জোরে হও সুবহানাল্লাহ। কুয়ারের বাগান তুলতে আরেকটা শুরু হয়ে গেছে, জোরে হও সুবহানাল্লাহ। এই টেকনিক্যাল, এই যে আমরা ফ্যাক্ট, আমরা এটাতে বুঝিয়া আমরা মিয়াসা বকল স, জনসাধারণ স, আম মুসলমান স, আম আমরা দেশের সমাজ, হিন্দু মুসলমান সব আমরা অর্থনৈতিক অর্থনৈতিক বিকাশ করার লাগিয়া আমরা আসাম স্টেট, ত্রিপুরা স্টেটে সারা দেশের মধ্যে সেরা দুইটা স্টেট বানাইবার আমরা সংকল্প নিতাম সব ইনশাআল্লাহ। আর সর্বাবস্থায় আমরা শান্তি বজায় রাখতাম। আর এডুকেশন, শিক্ষা এম এ পর্যন্ত গিয়া ফিরিয়া চাইতাম। জোরে হোক সুবহানাল্লাহ। শিক্ষিত ইয়া খদুখেত করলে, আমার এক মুরিদ বেটায় খদুখেত করছে, কইছে হুজুর আমি এক হাজার খদু বেশিয়াও আছি। তো যাই হোক, আপনার অঞ্চল হইল আগরের ব্যবসা আছে, আর মাটিয়ে যেটা মানে আপনারা মেহনত করিয়া যাইবা। আর রাইত উঠিবার সময় দুইশো বার কলিমার জিকির করবায়, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জুড়ে মারো না, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আল্লাহ শুকর, আমরা জায়গায় জায়গায় মাদ্রাসাও বানাই, খানকাও বানাই, মক্তব হলও বানাই, মরকজও বানাই, লাইব্রেরি এন্ড রিসার্চ সেন্টারও বানাই, স্কুলও বানাই, কলেজও বানাই। ইনশাআল্লাহ ইউনিভার্সিটি, ইন্টারন্যাশনাল পিস ইউনিভার্সিটি বানাইবার প্রস্তাব আছে, সরকারে অনুমোদন করতো, আপনারা সবে দোয়া করবেন ইনশাআল্লাহ। শিক্ষার বিকল্প নাই। আর আল কোরআনুল আজিম, এটা বেমার হইলে শুধু খতমর কিতাব না, আর এটা তাবিজের কিতাব না। হ্যাঁ, খতম পড়িলে শিফা হইব, তাবিজ দিলেও শিফা হইব, ফানি ফোড়া দিলেও শিফা হইব। এটা হইল বিশ্ব জ্ঞান গ্রন্থ, পৃথিবী সহ আলমে আখেরাত সহ আল্লাহর সান্নিধ্য লাভর বিশ্ব জ্ঞান গ্রন্থ আল কোরআনুল আজিম। এলাকার জনসাধারণ, আমি যদি বাঁচিয়া থাকি আইমু, যদি মারা যায় সবরে আমি অনুরোধ করে গেলাম, এখানে আপনারা বাৎসরিক একটা তফসির কোরআন মজলিস করবা, আমি আই নাই, আর কোরআন শরীফের বরকত পাইবা। কোরআন শরীফের ফয়জান শুরু হয়ে গেছে ইনশাআল্লাহুল আজিজ। আর কোরআন শরীফের জাহিরান বাতিনান যখন ফয়জান হয়ে যাইব, এটার থেকে একটা বরকত আপনারা এলাকার মানুষে পাইবা। আর বালাখাম খুললে না, জায়গা খালি থাকে না, এই জায়গার মধ্যে কিতা হইব? এখন মুসলমানে আ হিন্দু সমাজ ওইটা কম, মুসলমান সমাজও আইসে সব জায়গা তো তা কিতা খেলাইন যে খালি সারা রাত ক্রিকেট ক্রিকেট শুরু হইছে। এখন পড়াশোনার সময় ক্রিকেট খেলাইয়া সময়ের নষ্ট করিও না। আর আমি লম্বাও করবো না ইনশাআল্লাহ। রাত ঘুমাইটায়, রাত পড়াশোনা করতায়, তাহাজ্জুদের নামাজ পড়িতায়, আমরা তাহাজ্জুদের সময় ওঠার চেষ্টা করতাম ইনশাআল্লাহ। আর হরুতা হলে অনুরোধ করলাম, ক্রিকেট বিক্র সারাদিন হিন্দু সমাজের মধ্যে এটা কম, মুসলিম সোসাইটিতে আইসে। আর খেলা খেলানি, খেলার আমি বিরুদ্ধে নাই, কিন্তু আউরি সারা রাত খেলা খেলানির কোনো মানে আসেনি। খসেন খাইয়া কোনো কাম নাই, আউরি জিনিস। আমার কথায় নারাজ হইও না, এটা সারিয়া আল্লাহ আল্লাহ করো আর ফড়ো। আমার হিদিন খনপুর থেকে একটা ছেলে আইসে, খনপুর রইছে না, এ কইছে একদিন রইলে হুজুর আমার ফড়া নষ্ট হইব। দেখবা পৃথিবীর যত খেলা হয়, খেলার মধ্যে এহুদি সমাজরে ফাইসলেন আপনারা? ফাইসলেন নাই। তারার ফিলসফি হইল এ খেলাত গেলে সময়টা নষ্ট হইল। যাই হোক, আমি খেলা উলার বিরুদ্ধে নাই, আবার নেটো লেখি দিবে তুমি দেন, বুঝছো নি কথা। কিন্তু বর্তমান পৃথিবী, মার্কিন যুক্তরাষ্ট্র, হোয়াইট হাউস, জাতিসংঘ, তার বাপও এহুদিদের বিরোধিতা করতে পারবে না। এহুদিদের বিরোধিতা করলে তখ্ত তাউস চলে যাবে। বর্তমান হোয়াইট হাউস, জাতিসংঘ সহ পৃথিবীর যত ব্যাংকিং ব্যবস্থা, লন্ডনের চাইর বায়সর সব হ্যান্ডেলিং তারার কাছে। এটা কিলা আইল? পড়াশোনার কারণে আইসে। তাহলে পড়াশোনা করিয়া যাও আপনারা, আমরা একজন মানুষ অশিক্ষিত রইত না। বর্তমান সায়েন্স অ্যান্ড টেকনোলজির সময়, সায়েন্স অ্যান্ড টেকনোলজির মধ্যে আমরা সমাজও আলিম উলামা বারোইটা আর হুকামা বৈজ্ঞানিক হল বারোইটা ইনশাআল্লাহুল আজিজ। একশো বছরের ভিতরে আমরা ভাইতাম না, একশো বছরের ভিতরে মুসলমান হল যে গতিতে চলে ইনশাআল্লাহ সবচেয়ে শিক্ষিত জাতি আমরা বনে যাওয়ার সম্ভাবনা আসে। আল্লাহুম্মা আমিন। আমি একটা দাওয়াত দি যাই, আগামী ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ গোবিন্দপুর বুহারি কত মাসে দশটার থেকে পাঁচটা, আপনারা কাটলতলি কুর্তি বৃহত্তম অঞ্চলটি আমি দাওয়াত দিয়ে গেলাম, অনুরোধ করিয়া গেলাম, আপনারা আমার মায়ার মানুষ, দুই চার পাঁচ দশ গাড়ি যাওয়ার চেষ্টা করবা ইনশাআল্লাহুল আজিজ। আমার লাগে দোয়া করবা। এবার ইজতেমা নাই, ইজতেমা হলো দুই হাজার ছাব্বিশ ইংরেজির জানুয়ারি মাসের লাস্ট দিকে পড়বো, আপনারা দাওয়াত পাইবা। মুখতসর দোয়া, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير.
ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. আল্লাহ, মহান তফসিরুল কোরআন মজলিসের খবর সোনার মদিনাত নিয়ে পৌঁছে দেখো আল্লাহ। আল্লাহ, সোনার নবীজির খাস তাওয়াজ্জু আমরা সবর কলবর দিকে ঘুরে দেখো আল্লাহ। সোনার নবীজির জিয়ারত বারবার নসিব ফরমাও আল্লাহ। নবীজির আগে জিয়ারত নসিব ফরমাও, নবীজির ডানে জিয়ারত নসিব ফরমাও আল্লাহ। নবীজি বলতেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। যে আমার কবর জিয়ারত করলো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তার শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। আল্লাহ, সোনার নবীজির আখেরি জামানার উম্মতি আমরা আল্লাহ, আপনার জাতরে আমরা দিচ্ছি না মওলা। নবীজির দেশও আমাদের জন্ম হয় নাই আল্লাহ। আল্লাহ, নবীজির জামানা তো আমাদের জন্ম হয় নাই আল্লাহ। নবীজির দেশটা কি আমাদের দেশ হাজার হাজার মাইল দূরে আল্লাহ। নবীজির জামানা কি আমাদের জামানা শ শ বছরের বাদর জামানা আল্লাহ। এক গুরু মানে কইস ইমান আনো, আমরা হুনিয়া হুনিয়া ইমান আনছি আল্লাহ। আল্লাহ, আমরা তাকে ভুল হয়ে যাবে, ত্রুটি হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে।
আল্লাহ, আমাদের ভুলের দিকে, গুনার দিকে নজর করিও না আল্লাহ, আপনার রহমতের দিকে নজর করিয়া মাফ করে দাও। আল্লাহ, আমাদের মাই বাপকে মাফ করে দাও, আমাদের দাদা দাদি, নানা নানি, বলি উসলা জনগোষ্ঠীকে মাফ করে দাও। আল্লাহ, অঞ্চলের যত মুমিনিন আর মুমিনাত কবরবাসী হয়ে গেলেন, আল্লাহ তান তান কবর দে জান্নাতের বাগিচা বানায়া দিও। মাওলানা মশরফ মশরফ আলী সাহেবের কবর দে জান্নাতের বাগ বানায়া দিও। আমার বাইকনা একটা মারা গেল, তার কবর দে জান্নাতের বাগ বানায়া দিও। গত বছর আমার লগে উমরা ছিল, আল্লাহ আমার চাচাতো ভাইও মারা গেল, তার কবরটাও জান্নাতের বাগ বানায়া দিও। আল্লাহ, অঞ্চলের যত মুসলমান জিন্দা আছেন সবরে ওলি বানায়া দিলে আল্লাহ। অঞ্চলের মধ্যে শান্তি বিরাজিত করিয়া দেও আল্লাহ। আয় আল্লাহ, মুবারক তাফসিরুল কোরআন মজলিসের আয়োজক বৃন্দ, ব্যবসায়ী সমাজ, উদ্যোগী সমাজ, যুব শক্তি সমাজ, মুরব্বিয়ান সমাজ, সব রে আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। কোরআন শরীফর আলু, কোরআন শরীফর নূর দিয়া বৃহত্তম আসাম, দক্ষিণ আসাম, দক্ষিণ করিমগঞ্জ, উত্তর ত্রিপুরা মালামাল করে দিলাম আল্লাহ। কোরআন শরীফর বরকতে রিজিক রুটির মধ্যে বরকত আতা ফরমাও ইয়া রাব্বাল আলামিন। এইটা যেন চিরস্থায়ীভাবে জারি থাকে তার ব্যবস্থা করিয়া দিলাই আল্লাহ। চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, সরওয়ারদিয়া, শাহজালিয়া, মুজাদ্দিদিয়ার সকল ওয়ালি আল্লাহর দরজারে বুলন্দ করে দেও আল্লাহ। খুসুসান হযরতে মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরতে বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, হযরতে শাহাবুদ্দিন সুরওয়ার্দি রহমতুল্লাহ আলাইহি, হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, কুতবুল আলম আবুল হাসান খিরকানি রহমতুল্লাহ আলাইহি, কুতবুল আলম আবুল হাসান শাহজালি রহমতুল্লাহ আলাইহি, হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলখি রহমতুল্লাহ আলাইহি, হযরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি, ইমামুল আউলিয়া, ইমামুল ফুকাহা, ইমামুল মুহাদ্দিসিন হযরত ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, ইমামুল আইম্মা হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যতদিন মদিনাতুল মনোয়ারার মধ্যে ছিল কোনোদিন ফর মধ্যে জুতা স্যান্ডেল ফিন্দিছেন না। যার হাজার হাজার সাগরিদ অকল সাগরিদ অকলে জিগাইলা, হুজুর আপনি ফর মধ্যে জুতার স্যান্ডেল ফিন্দন না কেন? হযরতে ফরমায়, আমার সোনার নবীজির কদম মোবারক এই জমিনের উপরে পড়ছে, ইমাম মালিকের তাকত নাই জুতার স্যান্ডেল ফিন্দার বেয়াদবি হইছে। আল্লাহ হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যেটা আদবে নববী দিসলায়, যেটা মহব্বতে নববী দিসলায়, তামাম পৃথিবীর মুসলমান জামাত রে ওটা এক জোড়াতে নসিব ফরমাও। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। হযরত ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। হযরত ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। আল্লাহ সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আকলর কবরে আর তামাম পৃথিবীর মুসলমানের কলবে নুরুর তার কানেকশন লাগায়া দিলাও আল্লাহ। আল্লাহ সোনার নবীজির কবরে আর আমরার কলবে নুরুর তার কানেকশন লাগায়া দিলাও। সোয়া লক্ষ আম্বিয়ায়ে কেরাম আলাইহিস সালাম হলর কবরে আর আমরা বিশ্ব মুসলমানের কলবে নুরুর তার কানেকশন লাগায়া দিলাও আল্লাহ। তামাম আউলিয়ায়ে কেরাম হলর কবরের আমরার কলবে নুরুর তার কানেকশন লাগায়া দাও। তামাম আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, সলফে সালিহিন সকলের দরজার বুলন্দ করে দাও। আল্লাহ আমার বাসখান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহির কবর শরীফ রে জান্নাতের বাগ বানায় দাও। তান মুরিদিন মাজাজিন মুতাকিদিন ওয়ালি আওলাদ জনগোষ্ঠীর নাতি নশারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার আব্বা জান হযরত গোবিন্দপুরি রহমতুল্লাহ আলাইহি কবর শরীফ রে জান্নাতের বাগ বানায় দাও। তান মুরিদিন মাজাজিন মুতাকিদিন ওয়ালি আওলাদ নাতি নশারে কবুল আর মঞ্জুর ফরমাও। আমার বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির কবর শরীফ রে জান্নাতের বাগ বানায় দাও। তান মুরিদিন মাজাজিন মুতাকিদিন ওয়ালি আওলাদ নাতি নশারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ বুড়ি বাড়ির শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লামা তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহি, রঙ্গাউটির সাহেব রহমতুল্লাহ আলাইহি, আলাউদ্দিন শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, শিলডুফির শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, জালালপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ আমরা দিও সাহেবজাদার হায়াতে বাড়ায় দিও। আল্লামা আরশাদ মাদানী, মাওলানা আসজাদ মাদানী, ইয়া আল্লাহ তান হায়াত রে বাড়ায় দিও। আল্লাহ আমরার বড় সাহেবজাদা আমিরুল হিন্দ আল্লামা সাদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কবর শরীফ রে জান্নাতের বাগিচা বানায়া দিলে। আল্লাহ আমরা দাদা পীর সাহেব অলিকুল শিরোমণি বিশ্বনন্দিত মুহাদ্দিসে কবির ভারতবর্ষের সবচেয়ে বড় সিপাহ সালার আজম আল্লামা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কবর শরীফ রে জান্নাতের বাগ বানায়া দিও। তান বলে আওলাদ জন গোষ্ঠীর নাতি নশা ফন্তি নশা সবরে কবুল আর মঞ্জুর ফরমাও। হুজ্জাতুল ইসলাম কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, শেখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি, মুহাদ্দিস কবির আল্লামা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি, রইসুল মুবাল্লিগিন আল্লামা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস হযরত শাহ জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইমামুল আস হাফিজুল হাদিস আল্লামা নওয়াজ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, শাইখুল আরব ওয়াল আজম হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, ইমামুল হিন্দ মাসনাদুল হিন্দ হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি হযরত শাহ আহমদ সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তান তান আমরার আকাবিরিন তান তান দোয়ার বরকতে আমরা আজকের দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। সাইয়্যিদুত তাইফা তাউসুল উলামা হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম হযরত আবুল হাসান খিরকানি রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম হযরত শাহ আবুল হাসান শাহজালি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তান তান দোয়ার বরকতে আমরা আজকের দোয়ার কবুল আর মঞ্জুর ফরমাও। মুবারক কোরআন শরীফের মজলিস রে কবুল আর মঞ্জুর ফরমাও। মুবারক এই মজলিসের আয়োজক বৃন্দ, চালানেওয়ালা সভাপতি সাহেব সহ শিহাবুদ্দিন সাহেব সহ সব রে ওলি বানাই দিলাম মওলা। ব্যবসায়ী সমাজের উদ্যোগে আল্লাহ তান তান দান খয়রাত দিয়ে সাহায্য করেছে, সবর দানের মধ্যে বরকত আতা ফরমা। আল্লাহ আমরা তো খেয়েও দুনিয়ার মধ্যে রইতাম না, আমরা রে মৌতর সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে পড়ে মউত করিও আল্লাহ। ইয়া আল্লাহ, অঞ্চলর যত মাদ্রাসা আছে, কাসিমুল উলুম, আফজলুল উলুম, আরেকটা তালিমাত মাদ্রাসা, বাঁশকান্দির মাদ্রাসা, গোবিন্দপুর মাদ্রাসা, সব মাদারিস অকলর হেফাজত করো। আমরা সব মাসাজিদ অকলর হেফাজত করব, সব মাকাতিব অকলর হেফাজত করব, সব খানকা অকল, মারাকিজ অকলর হেফাজত করব, ভারতবর্ষের উলামায়ে দ্বীনর হেফাজত করব, উলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানি অকলর হেফাজত করব, মুসলমান অকলর মুসলমানিত্বর হেফাজত ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.